এই গরমে নাজেহাল অবস্থা প্রত্যেকেরই, বুঝতে পারছি বাইরে বেরোলেই শরীর থেকে অনবরত ঘাম বেরোচ্ছে। তো আজকে আমি তোমাদের সামনে একটি হোম রেমেডি শেয়ার করে নেব, যেটা আমিও করি। আর আমি প্রচণ্ড গরমের দিনে ঘেমে থাকি, পুরো অল বডি প্লাস আমার স্কিনটা প্রচণ্ড ঘেমে থাকে। গরমের দিনে আমার স্কিনটা অয়েলি হয়ে যায় আর শীতের সময় একটু ড্রাই হয়ে যায়। তো আমি আজকে আমি নিজে যেই হোম রেমেডিটা নিয়ে এসেছি, যেটা আমি নিজে অ্যাপ্লাই করি আমার স্কিনে, সেটি তোমাদের সামনে আজকে দেখাবো। আমাদের স্কিনের অয়েলটাকে একেবারে শুষে নিয়ে স্কিনকে আমাদের ঝরঝরে করে তুলবে। তাছাড়া আমি যে হোম রেমেডিটা আজকে তোমাদের সাথে অ্যাপ্লাই করে দেখাবো, সেটি হচ্ছে যাদের প্রচুর পরিমাণে ব্রণ হয়, বড় বড় ব্রণ, র্যাশ, ফুসকুড়ি, আর দীর্ঘদিন ধরে যত্ন না করার জন্য স্কিনে প্রচুর পরিমাণে দাগ চলে এসেছে, যেগুলো কিন্তু কিছুতেই আমরা রিমুভ করতে পারি না। অনেকেরই হয় যে যত্নের অভাবে স্কিনটা একেবারে কালচে হয়ে যাচ্ছে। আগে হয়তো প্রচণ্ড ফর্সা ছিল, প্রচণ্ড ব্রাইট ছিল স্কিনটা, আর যত দিন যাচ্ছে যেন একটা মলিন ভাব চলে আসছে। আর যাদের প্রচুর পরিমাণে ব্রণ হতো, ব্রণগুলো হয়তো ভালো হয়ে গেছে, কিন্তু ব্রণর দাগগুলো থেকে গেছে। তো আমার এই হোম রেমেডিটা তোমরা ব্যবহার করলে দুর্দান্ত ফল পাবে। এই হোম রেমেডিটা স্কিনের জন্য ভীষণ ভালো। আর এই হোম রেমেডি ব্যবহার করলে স্কিন থেকে সমস্ত দাগ ছোপ তো রিমুভ হবেই, রিমুভ হয়ে যাবে, তার সাথে সাথে একটা সুন্দর উজ্জ্বলতাও ফিরে আসবে। যাদের ব্রণ র্যাশ আছে তারাও এটা ব্যবহার করতে পারে। সেটি ব্যবহার করলে কিন্তু স্কিনের যে ঘামগুলো সেগুলো একেবারে শুষে নিয়ে স্কিনটাকে টান টান করবে, আর ব্রণ র্যাশগুলো কিন্তু শুকিয়ে আবার স্কিনটাকে আগের মতো চকচকে আর ঝকঝকে করে তুলবে। যাদের ওপেন পোর্স চলে এসেছে ত্বকে, সেগুলো কিন্তু একেবারে ভালো হয়ে যাবে, সেগুলো একেবারে নির্মূল হয়ে যাবে। তো চলো কিভাবে করেছি আমি সেটি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি, আর সেটি কিভাবে ব্যবহার করতে হবে সেটাও তোমাদের সাথে আজকে আমি শেয়ার করে নেব। এটাকে ক্লিন করে নেওয়া কিন্তু খুব দরকার। তো আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা দুধ। প্রথমে একটা কটনে কাঁচা দুধটা ভিজিয়ে নেব ভালো করে, আর পুরো ফেসে কিন্তু এইভাবে লাগিয়ে নিতে হবে। এইভাবে পুরো ফেসে আমি লাগিয়ে নেব। গলাটাও বাদ দেব না।
এই ঘাম থেকে মুক্তি পাওয়ার জন্য প্রথমে একটা আমি ফেস প্যাক তৈরি করে নিচ্ছি। একটা বোলের মধ্যে নিয়ে নেব আমি র মিল্ক অর্থাৎ কাঁচা দুধ। এখানে দুই চামচ পরিমাণ নিয়ে নিলাম কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের স্কিনের সমস্ত নোংরা ছোপ তুলতে সাহায্য করে, স্কিনকে ক্লিন করে। আর দুধ হচ্ছে একটা প্রাকৃতিক ময়শ্চারাইজার যা আমাদের স্কিনকে সফট করতে সাহায্য করে। তার মধ্যে নিয়ে নিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমাদের স্কিনকে মসৃণ করতে সাহায্য করে। চালের গুঁড়ো হচ্ছে খুব ভালো এক্সফোলিয়েটার যা আমাদের স্কিনকে টান টান করে, ওই সমস্ত দাগ ছোপ নির্মূল করে স্কিনের উজ্জ্বলতা ও ব্রাইটনেস বাড়াতে সাহায্য করে। এবার নিয়ে নেব aloe vera gel. Aloe vera gel আমি এখানে এক চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি। অ্যালোভেরা জেল আমাদের ত্বককে মসৃণ করে, ব্যাকটেরিয়াল যেসব পদার্থ আছে সেগুলোকে দূর করতে সাহায্য করে আর হাইড্রেট করতেও সাহায্য করে অ্যালোভেরা জেল। এবার নিয়ে নেব কফি। কফি আমাদের স্কিনের ট্যান রিমুভ করে, আমাদের স্কিনের দাগ ছোপ তুলে মসৃণ করতে সাহায্য করে। কফির মধ্যে থাকে ট্যানিন যা আমাদের স্কিনের সমস্ত দাগ ছোপ তুলে এমনকি মেচেতার দাগ তুলতেও সাহায্য করে কফিতে। এরপরে যেটি নেব সেটি হচ্ছে নারকেল তেল। তো জানো তো বন্ধুরা, নারকেল তেল ভীষণ সুন্দর একটা ময়শ্চারাইজার যা আমাদের স্কিনকে সফট করে তোলে। আমাদের যাদের স্কিন প্রচণ্ড ড্রাই হয়ে গেছে, স্কিনে কোনো গ্লো নেই, তারা কিন্তু নারকেল তেল দিয়ে মাসাজ করতে গেলে তাদের স্কিনে হারিয়ে যাওয়া উজ্জ্বলতা ফিরে পাবে। তার সাথে স্কিনের যে একটা ড্রাইনেস সেটিকে দূর করে স্কিনকে সফটনেস ফেরাতে সাহায্য করে। এই সমস্ত জিনিসই প্রাকৃতিক ইনগ্রিডিয়েন্টসে ভরপুর, প্রাকৃতিক ন্যাচারাল একটি সুন্দর হোমমেড ফেস প্যাক যা আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। তারপরে আমি নিয়ে নেব এর মধ্যে কয়েক ড্রপ লেবুর রস। যাদের স্কিনে ইচিং হয় তারা লেবুটাকে অ্যাভয়েড করতে পারো। তো আমি এখানে লেবু দিয়েছি এই জন্যই, যাদের স্কিনে কোনো গ্লো নেই তাদের স্কিনে সুন্দর একটা চমক ফিরে পাবে। আর লেবুর মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড আর থাকে ব্লিচিং প্রপার্টি।
এইবার এই যে হোম রেমেডিটা বানিয়েছি ফেস প্যাক, সেইটা কিন্তু পুরো ফেসে ভালো করে লাগিয়ে নিতে হবে।
ত্বককে ফর্সা উজ্জ্বল বানানোর সুন্দর একটি হোম রেমেডি। চমৎকার এই রেমেডি সপ্তাহে দুই তিন দিন ব্যবহার করা যেতে পারে, এমনকি দিনে দুবারও ব্যবহার করা যেতে পারে। দুর্দান্ত রেজাল্ট পাওয়া যাবে এই সুন্দর হোম রেমেডিটা ফলো করলে। যত ডেড সেল আছে সেগুলোকে রিমুভ করে আবার নতুন একটা সুন্দর ত্বক ফিরিয়ে দিতে পারে।
এইভাবে পুরো ফেসে লাগিয়ে নিয়ে পনেরো মিনিট ছেড়ে দিতে হবে, পনেরো মিনিট রেখে দিতে হবে। এইভাবে রেখে দেওয়ার পর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলতে হবে।
এই সবের মধ্যে আছে ক্লিনজিং প্রপার্টি, যা আমাদের ফেসকে ডিপ ক্লিন করবে, তার সাথে একটা সুন্দর চমকও ফিরিয়ে দেবে। দেখো পনেরো মিনিট পর রাখার পর আমি একটা ভেজা কাপড় দিয়ে খুব ভালো করে সেগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। পনেরো মিনিটের মধ্যেই দেখো কতটা সুন্দর একটা চমক ফিরে এসেছে। আর ত্বকের মধ্যে যেই ঘামগুলো থাকে সেই ঘামকেও কিন্তু খুব ভালোভাবে সেখান থেকে তুলতে সাহায্য করবে। এইভাবে একটা কটন দিয়ে পরিষ্কার করার পরেও যখন এর মধ্যে একটু দানা দানা ভাব থেকে যায়, তোমরা কিন্তু চাইলে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলতে পারো। আর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেললে কিন্তু আরও ভালো হবে, কারণ ত্বকের মধ্যে প্যাকে যা দানা ভাবগুলো ছিল, ইনগ্রিডিয়েন্টসগুলো, সেগুলো যেন একেবারে পরিষ্কার হয়ে যায়। তাই ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলাটাই মনে হয় খুব ভালো হবে। মধু আমাদের ত্বককে নরম করে, ব্রণ র্যাশের দাগ যাদের আছে সেগুলো সারাতেও সাহায্য করে। মধু একটা সুন্দর প্রাকৃতিক ক্লিনজার আর সুন্দর একটা ময়শ্চারাইজারও বলা যায়। আমাদের স্কিনকে সফট করে, উজ্জ্বল করে এবং ব্রাইটনেস বাড়াতেও কিন্তু সাহায্য করে। ফেস প্যাকটা স্কিন থেকে ভালো করে ক্লিন করে নেওয়ার পর এরপরে একটা ভালো ময়শ্চারাইজার লাগিয়ে নিতে হবে। এই ময়শ্চারাইজারটা অন্য কোনো ময়শ্চারাইজার নয়, সেটি বাড়িতেই তৈরি করে নেওয়া একটা ভীষণ সুন্দর ময়শ্চারাইজার, যা লাগানোর পর স্কিনে ভীষণ সুন্দর একটা চমক পাওয়া যাবে। আমি এখানে নিয়ে নিয়েছি অল্প একটু কফি, কয়েকটা দানা কফি নিয়েছি, আর নিয়ে নেব এক চামচ পরিমাণ নারকেল তেল। এই দুটোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন একেবারে দানা ভাব না থাকে। এবার পুরো ফেসে লাগিয়ে নেওয়ার পর আস্তে আস্তে করে একটু মাসাজ করে নিতে হবে। তো বন্ধুরা, এত সুন্দর একটা ময়শ্চারাইজার যা কিন্তু তোমরা বাজারে কিনেও পাবে না। এই ময়শ্চারাইজার দিয়ে খুব ভালো করে স্কিনটাকে এইভাবে টেনে টেনে একটু মাসাজ করে নিতে হবে। দেখতে পাচ্ছ প্যাকটি লাগানোর পর আমি যেই ময়শ্চারাইজারটা স্কিনে লাগিয়েছি কতটা সুন্দর একটা গোল্ড ফেসিয়ালের মতো চমক দিচ্ছে, যা কিন্তু কল্পনার বাইরে। বাইরে থেকে কিনে নিয়ে আসা একটা ভালো ফেসিয়াল কিটের থেকেও কিন্তু ভালো রেজাল্ট দেবে এই সুন্দর বাড়ির এই হোম রেমেডিটা ফলো করলে। অনেকে হাজার হাজার টাকা খরচ করে গোল্ড ফেসিয়াল করে আসে পার্লার থেকে, তাতে কিন্তু এতটা সুন্দর রেজাল্ট দেবে না। বাড়ির তৈরি এই অসাধারণ হোম রেমেডিটা ফলো করলেই তোমরা বুঝতে পারবে যে শুধু দামি দামি ফেসিয়াল করলেই নয়, আমরা যদি বাড়িতে সপ্তাহে একদিন করে এই হোম রেমেডি ফলো করি আর অসাধারণ এই ময়শ্চারাইজারটি স্কিনে অ্যাপ্লাই করি, তাহলে কিন্তু আর গোল্ড ফেসিয়াল করার দরকার পড়বে না। একে তো গরমের দিনে স্কিনে ট্যান চলে আসে, ঘামে স্কিনটা কালচে হয়ে যায়, সেই সমস্ত কিন্তু রিমুভ করে স্কিনকে একেবারে একটা গোল্ড ফেসিয়ালের মতো চমক ফিরিয়ে দেবে। এই অসাধারণ হোম রেমেডিটা দেরি না করে বাড়িতে তোমরা রেডি করে নাও আর স্কিনে ব্যবহার করতে শুরু করে দাও। আর এই যে ময়শ্চারাইজারটি তৈরি করে নিলাম নারকেল তেলের সাথে কফি দিয়ে একটা ভালো ময়শ্চারাইজার, সেটি কিন্তু প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে আমরা ত্বকে অ্যাপ্লাই করতে পারি। যাদের মেচেতার দাগ আছে সেগুলো কিন্তু চিরদিনের মতো কিন্তু রিমুভ হবে।
বন্ধুরা, দেখলে তো কতটা চমক এসেছে, একবার ব্যবহারে এতটা সুন্দর চমক দিচ্ছে। তাহলে সপ্তাহে তিন দিন করে যদি এটি করা যায় তাহলে তার কোনো পার্লারে যাওয়ার দরকারই পড়বে না। এই অসাধারণ হোম রেমেডি তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আমাকে একটা কমেন্ট অবশ্যই করো যে তোমরা কেমন ফল পেলে। আর সুন্দর সুন্দর হোম রেমেডি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নিত্য নতুন হোম রেমেডি পাওয়ার জন্য স্কিন টিপসগুলো তোমরা ফলো করলে তোমাদের স্কিন দিন দিন সুন্দর হবে।